নমস্কার, সবাইকে আমার চ্যানেলে স্বাগত। স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার খুব গুরুত্বপূর্ণ ও অতি কার্যকরী অ্যাপ হলো yono sbi. আজ ভিডিওতে ইয়োনো অ্যাপ কিভাবে বাড়িতে বসে নিজের মোবাইলে প্রথমবার রেজিস্ট্রেশন করব তা আপনারা ধাপে ধাপে দেখবেন ও শিখবেন। এই অ্যাপ একবার নিজের মোবাইলে রেজিস্ট্রেশন করতে পারলে ব্যালেন্স দেখতে, টাকা পাঠাতে, এফডি, আরডি, পিপিএফ, নতুন এটিএম কার্ডের আবেদন, ক্রেডিট কার্ড, মিউচুয়াল ফান্ড সব কাজই নিজের মোবাইলে করতে পারবে। চলুন ভিডিওটি শুরু করি। প্রথমেই প্লে স্টোরটি ওপেন করবেন। সার্চে লিখবেন yono sbi. অ্যাপটি ইনস্টল করবেন। ইনস্টল হয়ে গেলে ওপেন করবেন। নোটিফিকেশানটি অ্যালাউ করে দেবেন। রেজিস্টার নাওয়ে ক্লিক করবেন। এবার ফোন কলস অ্যালাউ করে দেবেন। সিম কার্ড নির্বাচন করবেন যেটি আপনার ব্যাংকে রেজিস্টার আছে। সিম কার্ডে অবশ্যই ব্যালেন্স থাকতে হবে। নেক্সট করবেন। এসএমএস মেসেজ অ্যালাউ করে দেবেন। আপনার মোবাইল নাম্বারটি ব্যাংকের সিস্টেমে আছে কি না সেটি চেক হবে। আপনার অ্যাকাউন্ট নাম্বার দেবেন, ডেট অফ বার্থ দেবেন।
এবার নেক্সট করুন। ইন্টারনেট ব্যাঙ্কিং যদি অ্যাক্টিভ থাকে তাহলে সেটি দেখিয়ে দেবে। এবার প্রসিড করুন। যদি নেট ব্যাঙ্কিং অ্যাক্টিভ না থাকে তাহলে অবশ্যই সেটি রেজিস্ট্রেশন করে নিতে হবে। রেজিস্ট্রেশন না করলে ইয়োনোতে রেজিস্ট্রেশন করা যাবে না। আগে ইউজার নেম ও পাসওয়ার্ড বানিয়ে নেবেন, তারপর ইয়োনোতে রেজিস্ট্রেশন করবেন। স্টেট ব্যাংকে কিভাবে ইউজার নেম ও পাসওয়ার্ড তৈরি করবেন তার লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে ও আই বাটনে দিয়ে দিচ্ছি, আপনারা অবশ্যই দেখে নেবেন। প্রথমে আপনার বানানো ইউজার নেমটি দেবেন, পাসওয়ার্ড দেবেন, রেফারেল কোড দিতে হবে না, সাবমিট করবেন। আপনার রেজিস্টার মোবাইল নাম্বারে একটি ওটিপি আসবে, ওটিপিটি দিয়ে দেবেন। ওটিপি না এলে রিসেন্ট ওটিপিতে ক্লিক করবেন। এবার নেক্সট করবেন। এবার এমপিন বানাতে হবে। এমপিন বানানোর জন্য কিছু ডিক্লারেশন দেওয়া রয়েছে, আপনারা পড়ে নিতে পারেন। নেক্সট করুন। সেট নিউ এমপিনে আপনার পছন্দ মতো ছয় সংখ্যার এমপিন তৈরি করুন। রি-এন্টার এমপিনে ওই একই এমপিন দিন। এই এমপিনটি খাতায় বা ডায়েরিতে লিখে রাখবেন। ইয়োনোতে লগ ইন করতে এই এমপিনের প্রয়োজন হয়। এবার নেক্সট করুন। কংগ্রাচুলেশনস দেখাবে, আপনার রেজিস্ট্রেশন সম্পূর্ণ হয়েছে। ওকে করুন। এখানে এবার আপনি সমস্ত কাজ করতে পারবেন, যেমন অ্যাকাউন্টসে ক্লিক করে ব্যালেন্স দেখতে পারবেন, ডিপোজিটে ক্লিক করে এফডি, আরডি, পিপিএফ অ্যাকাউন্ট করতে পারবেন, কার্ডে ক্লিক করে নতুন এটিএম কার্ডের আবেদন করতে পারবেন, লোনে ক্লিক করে অনলাইন লোনের অ্যাপ্লাইও করতে পারবেন। আজ ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।